একজন পরিচালক হিসেবে আমির খানের স্ত্রী কিরণ রাও নিজের জাত চিনিয়েছেন আগেই। দু হাজার দশ সালে তার পরিচালনায় তৈরি ধোবি ঘাট সিনেমাটি সমালোচকদের মন জয় করে নেয়। দীর্ঘ চোদ্দ বছর পর ফের পরিচালনায় হাত দিলেন কিরণ রাও। এবার বানালেন লাপাতা লেডিস। আমির খানের প্রযোজনায় সিনেমাটি ইতিমধ্যেই হইচই ফেলে দিয়েছে দর্শকদের মাঝে। লাপাতা লেডিস প্রশংসিত হচ্ছে মূলত এর গল্প ও অভিনয় শিল্পীদের কারণে। বিশেষ করে নেট দুনিয়ায় রীতিমতো ঝড় তুলেছে সিনেমাটির গুরুত্বপূর্ণ চরিত্র ফুল। এই বিষয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ওটিটি প্ল্যাটফর্মে মুক্তির পর থেকেই ব্যাপক প্রশংসায় ভাসছে লাপাতা লেডিস। বিশেষ করে ফুল চরিত্রে অভিনয় করার Nitanshi Goel নজর কেড়েছে আলাদাভাবে। কিরণ রাও পরিচালিত সিনেমাটি মার্চ মাসের এক তারিখে প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও ওটিটিতে দেখা যাচ্ছে ছাব্বিশ এপ্রিল থেকে। বর্তমানে নেটফ্লিক্সে স্ট্রিমিংয়ের তালিকায় এক নম্বরে রয়েছে ভারতের লাপাতা লেডিস সিনেমাটি। ফুল চরিত্রে অভিনয় করে নেটিজেনদের নজর কেড়েছেন Nitanshi Goel, যার লাপাতা অর্থাৎ নিখোঁজ হয়ে যাওয়া নিয়েই গল্পের শুরু। ট্রেনের মধ্যে দুই কনের আলাদা হয়ে যাওয়ার গল্প নিয়ে তৈরি লাপাতা লেডিস। স্ত্রীদের খুঁজে পেতে পুলিশের কাছে যায় দুই স্বামী। প্রথমেই ছবি নিয়ে বিপাকে পড়ে যায় পুলিশও। তারপরও দুই নববধূর সন্ধানে নামে পুলিশ। অন্যদিকে সম্পূর্ণ আলাদা জগতে গিয়ে নিজেদের নতুন করে আবিষ্কার করেন গ্রামে বেড়ে ওঠা দুই কনে। লাপাতা লেডিস সিনেমাটির প্রযোজনা করেছেন আমির খানের প্রোডাকশন হাউস এবং কন্ডলি প্রোডাকশন। সিনেমাটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন Nitanshi Goel, প্রতিভা রত্না ও স্পর্শ শ্রীবাস্তব, রবি কিষান। ছবিতে দেখানো হয়েছে ফুলের বয়স মাত্র আঠারো বছর। বাস্তবে খুব একটা বড় নন তিনি, এখনও প্রাপ্তবয়স্ক হননি ফুল। তার আসল নাম Nitanshi Goel. তার জন্ম দু হাজার সাত সালে, বর্তমান বয়স ষোলো বছর। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব সক্রিয় এই ফুল। ইতিমধ্যেই তার অনুরাগীর সংখ্যা ছাড়িয়েছে দশ মিলিয়ন। তার জন্ম দিল্লির নয়ডায়। লকডাউনের সময় কন্টেন্ট বানানো শুরু করেন তিনি, সেখান থেকেই মেলে জনপ্রিয়তা। তবে লাপাতা লেডিসের সুযোগ পাওয়া মোটেও সহজ ছিল না। রীতিমতো অডিশন দিতে হয় তাকে। অডিশনে এতটা ভালো পারফর্ম করেন যে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নির্বাচিত হয়ে যান। সুযোগ পান কিরণ ও আমির খানের সঙ্গে বসে লাঞ্চ করারও। কিরণও পেয়ে যান তার ফুলকে। তো বন্ধুরা, নেট দুনিয়ায় ঝড় তোলা লাপাতা লেডিস ও অভিনয় দিয়ে ভক্তদের মন জয় করা ফুলকে নিয়ে আপনার ব্যক্তিগত ভাবনা কি জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।